আসসালামু আলাইকুম। আজকের ব্লগে থাকবে চমৎকার একটি গাড়ি, যে গাড়িটি হচ্ছে এক্সিও নিউ শেপে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার চোদ্দ মডেল নিউ শেপ এক্সিও। তো এই গাড়িটির এ টু জেড বরাবরের মতো আমাকে সহযোগিতা করবে আলিফ, নারায়ণগঞ্জ কারহাট থেকে। তবে আলিফকে যুক্ত করার আগে একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ব্লগটি নিয়মিত দেখছেন তারা অবশ্যই জাকির আহমদ ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমরা আপনাদের ভালোবাসা পেলে আমরা এই ব্লগটি কন্টিনিউ করব। হয়তো জাকির আহমদ ফেসবুক পেজ থেকেই আপনারা পেয়ে যাবেন আপনি যে গাড়িটি খুঁজছেন হয়তো সেই গাড়িটি। তাই দেরি না করে পুরো লাইভটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এই মুহূর্তে আমরা যুক্ত করছি এক্সিও দুই হাজার চোদ্দোর মডেল নিউ শেপের বিস্তারিত জানতে এ টু জেড বিস্তারিত দেখাবো ভিডিওতে। আমাদের সঙ্গে থাকবে আলিফ। আলিফকে যুক্ত করছি, সাথে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আর আমাদের সাথে যারা নিয়মিত আমাদের জাকির আহমদ ফেসবুক পেজ থেকে লাইভে গাড়ির ব্লগগুলো দেখে তারাও আশা করি ভালো আছেন। আর সাউন্ড কোয়ালিটি ঠিক আছেন কিনা আমাদেরকে একটু জানাবেন, তাহলে আমাদের লাইভটি করতে একটু সুবিধা হয়। আপনাদের ভালোবাসা পেলে আমরা কিন্তু লাইভটি কন্টিনিউ করব, আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দের গাড়িটি এই লাইভেই।
জি,
তো আজকে আমরা কোন গাড়িটি দেখাচ্ছি?
আজকে দেখাবো Axio New Shape চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন এক্সিও, কাগজপত্র up to date, up to date,
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন এক্সিও। আজকের গাড়িটির colour কাগজপত্র up to date আছে। এই গাড়িটি হচ্ছে কি কালার?
হোয়াইট.
হোয়াইট কালারের এই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু সময় নিয়ে বিস্তারিত দেখানোর চেষ্টা করব, কারণ আপনারা লাইভ দেখেই কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেন অনেকটাই যে আপনার এই গাড়িটা পছন্দ হয়েছে কিনা। তো আমরা এই দিক থেকে শুরু করছি। প্রথমে আমরা চাকা থেকে শুরু করছি। চাকাগুলোর কন্ডিশন কেমন?
চাকাগুলো খুব ফ্রেশ অবস্থানে আছে,
চাকাগুলো খুব ফ্রেশ, চারটা চাকাই খুব ভালো কন্ডিশনে রয়েছে। চাকার সাইজটা আমরা একটু বলে দিতে,
চারটা পনেরো সাইজ।
পনেরো সাইজের চাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
এটা কি অ্যালোরিং?
অ্যালোরিং
অ্যালোরিং। আপনারা যদি একটু জুম করে দেখাই, ডিপগুলো কিন্তু খুব চমৎকার আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইবার আপনাদের যদি হেডলাইট একটু দেখাই, হেডলাইট হচ্ছে projection headlight, projection headlight আপনারা পেয়ে যাচ্ছেন এক্সিও নিউ শেপে।
projection headlight,
আপনার গাড়ি তো পাশে একটা, আমি আমরা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে বিয়াল্লিশ সিরিয়ালের একটি গাড়ি, ঢাকা মেট্রো গ। এটা হচ্ছে কোত্থেকে ইয়া করা, রেজিস্ট্রেশন করা, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
এটা মিরপুর। জি,
গ্রিলটা কিন্তু খুব চমৎকার আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্রেশ মানে। আর এক্সিও লগোটা হচ্ছে এটা।
বাম্পার করা নেই, যদি চান আমরা বাম্পার করে দিব, এটা সমস্যা নেই, বাম্পার লাগিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা এই গাড়িটি নেবেন তাদেরকে কিন্তু বাম্পার চাইলে আপনারা এখান থেকেও অর্ডার দিলে আপনারা আপনাদেরকে কিন্তু এটা করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। এখন আপাতত বাম্পারটি করা নেই। ফগ লাইট, হেডলাইটগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। আচ্ছা, এইটা কি? এখানে একটু আলাদা একটা জিনিস।
এটা অনেক সময় যেরকম আপনার গাড়িটা কোনো কাদায় কিংবা কোনো উঁচা নিচু জায়গায় ফাইসে গেল, তখন এই ক্যাপটা খুলে ভিতরে চেসিসের যেই অ্যাঙ্গেলটা ওটার সাথে আরেকটা গাড়ি সংযোগ করে গাড়িটা টেনে বের করা যায়।
হ্যাঁ, ওয়াও, দারুণ নতুন একটা তথ্য। আপনারা যারা আমাদের পেজ ফলো দিয়ে রেখেছেন, যারা দেখছেন, তারা নতুন একটা কিছু কিন্তু জানতে পারলেন। আপনারা এই চাকাগুলো, এই সাইডের চাকাটা একটু দেখিয়ে দিচ্ছি। এক্সিও চোদ্দোর মডেল, নিউ শেপ।
নিউ শেপ,
এখানে কিন্তু আপনার ইসের পাশে, হ্যান্ডেলের পাশে কিন্তু খুব সুন্দর একটা নিকেলগুলো কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে যেটা থাকে সেটাই আপনারা পেয়ে যাচ্ছেন।
এই নিকেলগুলো কিন্তু অরিজিনাল। জি,
আমরা একটু ভিতর থেকে দেখতে চাই, আপনাদেরকে যদি ভিতর থেকে একটু দেখাই গাড়িটার। এটা হচ্ছে ড্যাশবোর্ডটা হচ্ছে ব্ল্যাক কালার, ড্যাশবোর্ডটা হচ্ছে ব্ল্যাক কালার, ডোর
ব্ল্যাক কালার, কিন্তু সিটগুলো এভাবে আপাতত বিস্কিট লাগিয়ে রাখছি, যদি চায় আমরা এটা চেঞ্জ করে দিতে পারবো, সমস্যা নেই।
বিস্কুট, হ্যাঁ চেঞ্জ চেঞ্জ করে দিতে পারবো, এবং নতুনই এটা কিন্তু লাগানো আছে, ভালোই লাগছে। তো এই দিক থেকে যদি একটু দেখাই আমি, এখানে কি কি সুযোগ সুবিধা আছে, এখানে এখানে কি আছে নিকেলের, হ্যাঁ নিকেলের এখানে আপনার অটো সব কন্ট্রোলিং করার এখানে কিন্তু সব ব্যবস্থা রয়েছে, সবই কিন্তু কাজ করে।
নিকেলের, হ্যাঁ,
এই দিক থেকে যদি দেখাই, আপনার এই দিক থেকে কন্ট্রোলিং করার ব্যবস্থা, এসি কিন্তু এখানে আছে। এটা হচ্ছে কি স্টার্টের একটি গাড়ি,
কি স্টার্টের গাড়ি, এসিও খুব কুলিং, খুবই কুলিং,
এসিটা খুবই কুলিং। তো একটু দেখতে থাকুন, আমি যদি একটু হুম আলিফ পেপারস গুলো সব আপডেট রয়েছে।
আপ টু ডেট,
এটা হচ্ছে এসিটা খুবই কুলিং হয়, যেহেতু সামনে গরম আসতেছে, আপনি এসিটা পেয়ে যাবেন খুব চমৎকার।
খুবই কুলিং
অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কি চলে?
চলে। হ্যাঁ, সাউন্ড সিস্টেম অনেক দুর্দান্ত,
সাউন্ড সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন দুর্দান্ত।
সিলিংটা অনেক ফ্রেশ আছে।
সিলিংটা, হ্যাঁ সিলিংটা যদি আপনাদেরকে একটু দেখাই, সিলিংটা কিন্তু ফ্রেশ, কোনো কালো দাগ পার এগুলো কিন্তু কিছু নেই। এখানে কিন্তু একটি সুন্দর আপনারা শইয়া পেয়ে যাচ্ছেন, এক পাশে আল্লাহ, এক পাশে আয়াতুল কুরসি। আহ এখানে আপনারা এইদিকে দেখেন, এদিকে আমি যদি একটু দেখাই, এদিকে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ড্যাশবোর্ডটা খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ওই পাশেগুলো যদি দেখাই আপনাদেরকে, এবার যদি এইখানে দেখাই, এদিকে কিন্তু ফ্রেশ দেখেন।
হ্যাঁ,
এবং এই গাড়িতে কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি রয়েছে?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, না,
অর্থাৎ সামনের পেছনের গ্লাসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল অবস্থানে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল অরিজিনাল অবস্থানে কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িটি।
অরিজিনাল। জি,
গাড়িটি জাপানে যে কন্ডিশনে ছিল সেই কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটা কি?
এটা আর্মলেস, আর্মলেস।
হ্যাঁ হুম, এখানে কি হাতটা রাখা যায় না আরামে বসার জন্য?
হ্যাঁ, হাঁটাতে হাঁটতে অনেক সুবিধা, আরামে বসা যায়, উঠিয়েও রাখতে পারবেন।
আবার এটা কিন্তু উঠিয়ে রাখতে পারবেন আপনি চাইলে, আপনি চাইলে এই যে এভাবে কিন্তু উঠিয়ে রাখতে পারবেন।
জি, এটা জি গ্রেডের গাড়ি, এই কারণে এই সবই। যদি এক্স গ্রেড হইতো তাহলে এই জিনিসটা থাকতো না, আর্মরেস্টটা থাকতো না।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা হচ্ছে update grade, G grade, যেটা এক্স গ্রেডের উপরে যেটা, এটা হচ্ছে জি গ্রেডের আপনি এই গাড়িটি পাবেন।
Update grade, G grade, জি,
Axio New Shape, গাড়িটি কিন্তু খুব চমৎকার, রঙের কিন্তু টোটালি কোনো কাজ আমি দেখছি না, রঙের কোনো কোথাও কোনো হ্যাচরও নাই, একদম ফ্রেশ।
কোনো কাজ নেই, না না,
একদম ছাদ থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, একদম ফ্রেশ, আপনারা দেখলেই বুঝতে পারছেন গাড়িতে রঙের টোটালি কোনো কাজ নেই। ব্যাকলাইটটাও কিন্তু খুব ফ্রেশ আমরা দেখতে পাচ্ছি, কোনো ভাঙা টাঙা ফাটা টাটা কিন্তু কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচ কিন্তু কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
খুবই ফ্রেশ।
আর আলিফ আমাদের সঙ্গে যেটা বললো জি গ্রেডের, এখানে কিন্তু আপনার জি গ্রেডের একটি লগো, এই যে লগো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এই জি জি গ্রেড,
বিয়াল্লিশ সিরিয়ালের এই গাড়িটি এক্সিও, লগো টগো সব আছে, ব্যাক ক্যামেরাটাও আছে। এদিকে হচ্ছে এটা কি করা,
এটা সিএনজি করা, জি, সিক্সটি লিটার সিএনজি করা,
সিএনজি করা রয়েছে গাড়িটিতে, সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে। সিএনজি করার পরেও কিন্তু এখানে আপনারা হচ্ছে পেয়ে যাবেন পর্যাপ্ত জায়গা, এখানে মালামাল নেওয়ার জন্য আপনারা কিন্তু ব্রিফকেস থেকে শুরু করে অন্যান্য যে কোনো কিছু আপনারা এখানে কিন্তু নিতে পারবেন।
পর্যাপ্ত জায়গা। অনেকে বলে যে গাড়ির মাইক টাইট আছে কিনা, এই যে কোনাগুলো দেখেন,
হ্যাঁ আচ্ছা, এটা হ্যাঁ কোনাগুলো যদি আপনাদেরকে দেখাই দেই, একদম জাপান কন্ডিশনে আছে না, কোনো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি না।
জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এই যে কোথায়, এই যে এইগুলোর আপনার বিটগুলো, এই বিটগুলো দেখে কিন্তু আপনারা জুম করে দেখাচ্ছি খুব ক্লিয়ারলি।
হ্যাঁ,
এখানেও কিন্তু আপনার হিট কি বলে যেন এটা একটা ই লাগানো আছে উপরে, হ্যাঁ সুন্দর। হ্যাঁ এখানেও কিন্তু কভারটা লাগানো আছে। এখন অনেকের গাড়িতে আমি দেখেছি এলোমেলো মানে নোংরা থাকে, এটা কিন্তু ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। আপনারা ওই যে চাকা খোলার জন্য যা যা কিছু পেয়ে যাবেন, এক্সপায়ার চাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যন্ত্রপাতি সবই আছে, এক্সপ্রেস চাকাও আছে।
দর্শক, আমরা আপনাদের জন্য এই গাড়িটি দেখাচ্ছি। যারা এক্সিও নিউ শেপের চোদ্দ মডেলের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই লাইভ, হয়তো আপনার এই লাইভটি আপনার ভাগ্য খুলে দিতে পারে। এই পাশে কি তেল
হ্যাঁ, এটা তেলের
তেল ঢোকাতে পারবেন এখান থেকে। আচ্ছা, গ্লাসগুলো খুব চমৎকার, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে আপনার রেন রেন শিট পেয়ে যাচ্ছেন।
রিং শেপ,
এখানে কোনো বৃষ্টি কিন্তু প্রবেশ করবে না এই যে দিক দিয়ে, এটা না থাকলে কিন্তু বৃষ্টি ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, এই পাশে আপনার ওই যে অরিজিনাল যে নিকেলের ইগুলো রয়েছে হ্যান্ডেলের মধ্যে, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এইদিকে আপনার ওই যে ডানে বামে ইন্ডিকেটর যেটা আছে সেটা কিন্তু আপনার এইদিকে সিস্টেম, এটা কিন্তু খুব ভালো লাগে। এখানেও জ্বলবে, আবার লাইটও জ্বলবে।
লাইটও জ্বলবে। আমরা একটু ইঞ্জিনটা দেখাই,
তো আপনাদেরকে যদি এখন লাস্ট ওয়ান আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাতে চাই। ইঞ্জিন হচ্ছে ভিভিটিআই পনেরোশো সিসি, পনেরোশো সিসির একটি চমৎকার ইঞ্জিন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
খুবই ফ্রেশ, পনেরোশো সিসি,
ইঞ্জিন এই যে এটা ইঞ্জিন ভিভিটিআই টোটাল টয়োটা কোম্পানির। এই ইঞ্জিনটা কি এটার সাথে original original engine আপনারা পেয়ে যাচ্ছেন।
Original original গিয়ার, ইঞ্জিন সব অরিজিনাল গাড়ির সাথে
গিয়ার, ইঞ্জিন সব গাড়ির সাথে যেটা থাকে আপনারা কিন্তু সেটাই পেয়ে যাচ্ছেন।
ওইটাই আর। হ্যাঁ,
এই যে চমৎকার একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন নতুন অবস্থানে, ভলভোর একটা ব্যাটারি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে কি অবস্থানে আছে এদিকে? এদিকে তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, আপনারা পেয়ে যাচ্ছেন একদম নিউ কন্ডিশনে।
খুবই ফ্রেশ অবস্থা না, না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। মার্সেলটাও খুব ফ্রেশ অবস্থানে আছে, মার্সেলটাও খুব ফ্রেশ অবস্থান,
হ্যাঁ, মার্সেল, মার্সেলটাও আপনারা পেয়ে যাচ্ছেন খুব চমৎকার কন্ডিশনে, মার্সেল পেয়ে যাচ্ছেন। যেহেতু এখানে এলপিজি করা না সিএনজি করা রয়েছে, আপনারা এখানে যাবতীয় সবকিছু দেখছেন ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা সিএনজি করা। হ্যাঁ ফ্রেশ।
ওই উইফারটা কি কাজ করে?
হ্যাঁ, ওইপারগুলো কাজ
উইফারগুলো কিন্তু কাজ করবে। উপরে পেয়ে যাচ্ছেন আপনারা হিট প্রুফ পেয়ে যাচ্ছেন, হিট প্রুফ পেয়ে যাচ্ছেন এবং খুব ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি।
হিট প্রুফ,
তো এই গাড়িটি বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তারপরেও যদি এ দেখেন দূর থেকে দেখেন আপনার খুব ফ্রেশ লাগছে গাড়িটি, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে গাড়িটা দেখতে, চললে কিন্তু এটা আরো ভালো লাগবে। Axio New Shape দুই হাজার চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপারস আপনারা পেয়ে যাবেন আপডেট,
উনিশের রেজিস্ট্রেশন, আপডেট, পনেরোশো সিসি।
পনেরোশো সিসির একটি গাড়ি। এই গাড়িটির যেহেতু জাকির আহমদ ফেসবুক পেজ থেকে যারা নিয়মিত ব্লগ দেখেন এবং যারা যুক্ত হচ্ছেন নতুন ভাবে, তাদের জন্য আমরা প্রাইস নিয়ে আলোচনা করব। প্রাইসটা কত চাচ্ছে আমরা একটু জানতে চাইব।
জি, অনেক ভিডিওতে এই গাড়িটির প্রাইস দেওয়া আছে উনিশ লাখ, উনিশ লাখ বিশও দেওয়া আছে, কিন্তু আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো লাখ পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও, তার মানে ফেসবুক যারা জাকির আহমদ ফেসবুক পেজ থেকে আসবেন তাদের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরেও হালকা পাতলা কথা বলার কিন্তু একটা সুযোগ আপনারা এখানে পেয়ে যাবেন।
জি, সুযোগ আছে। জি
তো দেরি না করে আপনার পছন্দের গাড়িটি সংগ্রহ করুন। Axio New Shape দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট এবং খুব ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোনো কাজ নেই, গাড়ি নেবেন আর চালাবেন, হ্যাঁ এই কন্ডিশনে রয়েছে।
জি।
তো ধন্যবাদ জানিয়ে আবারও নতুন কোনো লাইভে যুক্ত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির আহমদ ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।